আসসালামু আলাইকুম, আমি Md. Fazlul Hoque, প্রভাষক প্রাণীবিদ্যা। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে হাজির হয়েছি আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন অনার্স তৃতীয় বর্ষের যে পরীক্ষা 2024, তার একটি চূড়ান্ত সাজেশন নিয়ে। আমাদের আজকের কোর্সটি হচ্ছে 223113, অর্থাৎ কোষ এবং আণবিক জীববিজ্ঞান, সেল অ্যান্ড মলিকুলার বায়োলজি। আমাদের এই কোর্সটির দুটি পার্ট আমরা সিলেবাসের মাধ্যমে সংযুক্ত করেছি। এখানে সেল বায়োলজি 50 এবং হচ্ছে আমাদের মলিকুলার বায়োলজি হচ্ছে আমাদের 50, অর্থাৎ ফাইনাল পরীক্ষায় আমাদের হচ্ছে যে 80 মার্কের প্রশ্ন হয়, সেখানে আমাদের 40 করে দুটি পার্টে আলাদাভাবে অর্থাৎ সমন্বয় করে আমাদের এই কোশ্চেনটি হয়ে থাকে। যে কারণে আমাদের এখানে সাজেশনটিতে আমরা প্রশ্নগুলো এভাবে করার চেষ্টা করেছি যে কীভাবে প্রশ্নগুলো দুটি পার্ট থেকে সমন্বয় করে পড়াশোনা করে ভালো করা যায়। আমাদের ক বিভাগের শুরুতে আসি যে টোটাল আমরা এখানে সেল বায়োলজি এবং হচ্ছে আমাদের মলিকুলার বায়োলজি মিলিয়ে টোটাল 42টি প্রশ্ন দিয়েছি। এবং এক্ষেত্রে দেখা যায় যে আমাদের বিগত বছরে যে বিভিন্ন পরীক্ষা এবং যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সেগুলো দেওয়ার চেষ্টা করেছি আমরা। আশা করি শিক্ষার্থীরা যদি আমাদের এই কোশ্চেনগুলো পড়াশোনা করে অবশ্যই ভালো করা সম্ভব। তারপরে একটু বলি যে আমাদের ক বিভাগের কোশ্চেনগুলো আসলে হুবহু কমন পড়া খুবই কঠিন, কারণ এখানে আমাদের পরিবর্তিত সময়টাতে বিভিন্ন কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হওয়ার কারণে আমাদের অনেক গভীরে থেকে অনেক প্রশ্নগুলো হয়ে থাকে। তারপর আশা করি এখান থেকে অনেকগুলি কমন পড়ার সম্ভাবনা রয়েছে। এবার আসে আমাদের খ বিভাগ। এক্ষেত্রে আমাদের দেখা যায় যে প্রায় প্রায় সময় আমাদের দেখা যায় দু একটা করে পার্থক্য থাকে, যে কারণে আমরা পার্থক্যগুলো আগে দিয়েছি এবং আমাদের যে দুটি পার্ট মিলিয়ে টোটাল হচ্ছে আমরা এখানে 20টি প্রশ্ন দিয়েছি এবং 2 স্টার 3 স্টারের মাধ্যমে কোশ্চেন একটু আলাদা করে দিয়েছি যাতে শিক্ষার্থীদের পড়ার সুবিধার জন্য। আশা করি যে আমাদের এই কোশ্চেনগুলো যদি স্টাডি করা অবশ্যই পরীক্ষায় ভালো করা সম্ভব। এবার আসি আমাদের যে গ বিভাগ, সেখানে হচ্ছে আমাদের 50 মার্কের প্রশ্ন হয়ে থাকে এবং প্রতিটা কোশ্চেন মার্ক হচ্ছে 10 করে। যে কারণে এই কোশ্চেনগুলো অ্যান্সারের ক্ষেত্রে খুবই আমাদের দৃষ্টি রাখতে হবে যে কীভাবে ভালো মার্কস পাওয়া যায়। আমরা বলবো যে আমাদের কোশ্চেন যেসব কোশ্চেনগুলো আমাদের হচ্ছে চিত্র বেস, অর্থাৎ চিত্র দিলে কোশ্চেনটা সমন্বয় বা স্বয়ংসম্পূর্ণ হয়, সেক্ষেত্রে আমাদের পরামর্শ থাকবে যে আমাদের এই কোশ্চেনের চিত্রটা সুন্দরভাবে দিয়ে যদি অ্যান্সার করা যায় তাহলে আমাদের ভালো মার্কস পাওয়া সম্ভাবনা সবচেয়ে বেশি। যে কারণে এই ধরনের কোশ্চেনগুলো অ্যান্সার করার আমাদের উপদেশ থাকবে।
তারপর এখানে হচ্ছে গ বিভাগে টোটাল হচ্ছে আমরা 15টি প্রশ্ন দিয়েছি দুটি পার্ট মিলিয়েই। আশা করি শিক্ষার্থীরা যদি আমাদের এই সাজেশন ফলো করে বা আমাদের যে কোশ্চেনগুলো দেওয়া আছে 2 স্টার 3 স্টার মধ্যে আলাদা করে দেওয়া আছে, আশা করি শিক্ষার্থীরা যদি এভাবে প্রিপারেশন নিয়ে থাকে তাহলে অবশ্যই পরীক্ষায় ভালো করা সম্ভব। তো আমরা টোটাল হচ্ছে এখানে 15টি প্রশ্ন দিয়েছি। এই চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই চ্যানেলটি যেহেতু শিক্ষার্থীদের উদ্দেশ্যে তৈরি করা, প্রাণীবিজ্ঞান এবং উদ্ভিদ বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য, তাই আমাদের এই চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করার আহ্বান জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।